সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত। গতকালের ব্লগটা যারা দেখেছো তাদের কাছে সবটাই একদম পরিষ্কার, যারা দেখোনি তারা গিয়ে দেখে নিতে পারো, তারপরে বুঝতে পারবে। বদ্দি এসেছিলো অর্ধেক রাস্তায়, আস্তে আস্তে মানে রাম মন্দিরে আসবো বলে ব্লগটা শেষ করে দিয়েছিলাম। তো ফাইনালি চলে এসেছি। আমাদের বাড়ি থেকে তো খুবই কাছে, হাঁটা পথে একটু টাইম লাগে, মানে হাঁটতে গেলে রাস্তা একটু ঘুরে ঘুরে আসতে হয় যেহেতু, ওই জন্য টাইম লাগে। কিন্তু ফাইনালি চলে এসেছি আমাদের খুবই চেনা পরিচিত রাম মন্দির। যারা এখনও পর্যন্ত এই জায়গায় আসতে পারোনি, একবার প্লিজ ঘুরে যেও, খুব ভালো লাগবে। ঘরের কাছেই এত একটা সুন্দর বড় মন্দির, কার না ভালো লাগে বলো। আর এই মন্দিরটা কিন্তু এই সবেমাত্র উদ্বোধন হয়েছে, নতুন হয়েছে। আগের বছর মানে গতবারে এসে আমি বুঝতেই পারিনি এই ঠাকুরটা কি, আসলে এটা হচ্ছে কৃষ্ণ। তো আমাদের সচরাচর যেমন কৃষ্ণকে দেখতে হয় তার থেকে একটু আলাদা মতো দেখতে বলেই চিনতে পারছিলাম না। তো খুব সুন্দর একটা মানে স্থান, তোমার গেলে সত্যিই খুব ভালো লাগবে। আর বেশিরভাগ কী বলতো, বাঙালিদের দেখতে পাবে না এই জায়গায় এলে না, বেশিরভাগ নন বেঙ্গলি, মারোয়ারি, মানে এনাদেরই বেশি মানে যাওয়া আসা এই মন্দিরে। আমরা একদম সন্ধ্যেবেলা যেহেতু গিয়েছিলাম, আরতি হচ্ছিল, আরতি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো তোমরাও দেখো, খুব সুন্দর একটা আরতি দেখলাম। এই যে মুখটা দেখছিস, ওইদিকে একটা মুখ আছে, এর ভেতর দিয়ে এটা আন্ডারগ্রাউন্ড দিয়ে যাওয়া যায়। ভেতরে কাজ চলছে বলে মনে হয় বন্ধ। এই গলিটা হচ্ছে মন্দিরটাকে প্রদক্ষিণ করার জন্য। পুরো দেখতেই তো পাচ্ছ, পুরো একদম বেলজিয়াম কাঁচের মতন, চারিদিকটা পুরো কাঁচ দিয়েই তৈরি। অনেকটা হলো ঘোরাঘুরি, এবার হচ্ছে বাড়ি চলি। চলো 7:04 হাঁটা শুরু করলাম, এবার কটায় পৌঁছাই ঘরে গিয়ে সেটাই দেখার বিষয়। আধা ঘন্টা তো লাগবেই টুকটুক টুকটুক করে যেতে, তাই না বল? 25 মিনিট লাগবেই আরামসে। ভালো কথা, গোলাপ পেয়েছি একটা ফুল। বদ্দি ফুল চেয়েছিল ঠাকুরের চরণের ফুল, কিন্তু সবাই পুজো দেয় না গোলাপ দিয়ে কৃষ্ণকে, ওখান থেকেই একটা গোলাপ দিয়েছে। দেখা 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 দেখা, গোলাপটা দেখানো হয়নি তখন। ওই যে ওকে একটা দিয়েছে, আমাকে একটা দিয়েছে। সুন্দর হাওয়া দিচ্ছে।
তোমরা তো দেখোই আমার ব্লগে, যারা মানে প্রত্যেক দিন আমার ব্লগ ফলো করো, বাইরে বেরোলে বাইরের খাবার খুব একটা খাই না, আইসক্রিমটাই খাই, আদারওয়াইজ বাইরের খাবার খুব একটা খাই না। তো যেহেতু বদ্দির সঙ্গে বেরিয়েছি, বদ্দি বললো যে মোমো খাবি? আমি বলছি হ্যাঁ, হ্যাঁ তো চল। ওই জন্য একটা মোমো দোকানে ঢুকেছি, মোমো খাবো বলেছি, চিকেন মোমোই খাবো। আর সত্যি কথা বলতে কী বলো তো, বিয়ের পরে সেরকমভাবে কখনো খাওয়া হয়নি, এটাই আমার সেকেন্ড টাইম মোমো খাওয়া। একদম মেন রাস্তার ধারে, ঠিক আছে, একটা মিউজিক বাজছে, হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছিল পরিবেশটা, কি বলবো। তো চলো মোমোটা এনজয় করি। এক প্লেটই নিয়েছি, কারণ ঘরে গিয়ে তো আবার খেতে হবে। ঘড়ির কাঁটা এখন 8টার ঘরে। আর দিদি তো এসেছিলো কালকের সকাল, মানে কালকে তো এসেছে দেখেছো রাম মন্দির থেকে ঘুরে আসার পর আর ব্লগ করা হয়নি। আজকে সকাল থেকেও করবো করবো করে আর করা হয়নি। মানে এতটা অলস হয়ে গেছি না, দুটো ব্লগ অলরেডি পড়ে আছে স্টক, এডিট করা হয়নি, সময় পাচ্ছি না গো। ওই জন্য এখন ব্লগ ভাবলাম এখন থেকে করি। এখন কি চলছে বলো তো, আগুন জ্বলছে, মানে কিছু বুঝতে পারছো? ও হচ্ছে দিদিকে চিকেন তান্দুরি চিকেন করে খাওয়াবে, ওই জন্য মাংস মাংস এনেছে, সব ম্যারিনেট করে রাখা হয়েছে। সন্ধ্যাবেলায় মশলা মুড়ি মেখেছিলাম, মশলা মুড়ি চা খাওয়া হয়ে গেছে। ওইদিকে ওই সব ব্যবস্থা করছে। বদ্দি খাটে বসে টিভি দেখছে, তো বদ্দি ঘরে বসে টিভি দেখছে, ওকে একটা বই চালিয়ে দিয়েছি। দুপুরবেলা অর্ধেকটা রেখেছিলাম, ইয়াদে ইয়াদে, এখন হচ্ছে অর্ধেকটা চালিয়ে দিয়েছি, দেখছে। আজকে ঘরে করব চিকেন, মানে কিমা ঘুগনি করব, আর ওইদিকে হচ্ছে চিকেন তান্দুরিও করছে, আর রুটি করব, কারণ এতটা রিচ হয়ে যাবে না, নাহলে লুচি করতাম, লুচি করলে না অতিরিক্ত রিচ হয়ে যাবে, ওই জন্য রুটি আর সিম্পল একদম কিমা ঘুগনি। বিকালবেলাতে সব মটর সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলুটা এখন ছাড়াচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে ম্যারিনেট করা আছে চিকেন, আর তলায় আছে চিকেন কিমা।
গাছে হিট লাগছিল, যার কারণে টিনটা দেওয়া। সত্যি আগে যদি দিত বুদ্ধি করে ভালো হতো। আগে আগুন করে একদম গুনগুনে আগুন করে নেবে, তারপরে গিয়ে হবে। চলো আমি হচ্ছে এদিকে আলু ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। আগে চিকেন কিমাটা একটু হালকা করে ভেজে নেবো। কিমা তো না ছোটো ছোটো পিস করা আছে। ললিপপ তো হতে গরম গরম বড়দিকে আর ওই মাকে দেওয়া হয়েছে। খা, খেয়ে বল কেমন হয়েছে। নুন মুন ঝাল মাল ঠিক আছে?
কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে খেতে।
হ্যাঁ সব ঠিক আছে, ঝাল ঠিক আছে?
নুন ঝাল সব ঠিক আছে, দারুণ হয়েছে, ঝালও ঠিক আছে। হ্যালো, হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ না একদম খাবো না।
ভাই,
হ্যাঁ ঠিকই আছে, একদম পারফেক্ট। বেশি তবে করো না, হ্যাঁ শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। তুমি একটা খাও মাম্পু গরম গরম, আমাকে একটা দেবে না?
নাও নাও।
আমি একটা নিয়ে নিয়েছি।
জানকে পাঠাবো।
পারফেক্ট হয়েছে। তো এইদিকে আমার ঘুগনিটা মোটামুটি হয়েই এসেছে, একটু ফুটুক, কম আছে। মাম্পু তুমি একটা খাও গরম। কান্দনে খাও, আস্তে আস্তে খা। হ্যাঁ
পুরোটা মাংস ইয়ে সিদ্ধ হয়েছিল তো লেগ পিসে।
খুব ভালো হয়েছিল। ঘুগনির ফাইনাল লুক হয়ে গেছে অনেকক্ষণ আগে, চাটু বসিয়ে দিয়েছি, রুটি হবে। আর ওইদিকে ওরও হচ্ছে ফাইনাল লাস্ট চলছে। এটা লাস্ট তো মাম্পু? লাস্ট চলছে। এই যে এটা হয়ে গেছে, সব খাওয়া হচ্ছে গরম গরম, ওই জন্য কম লাগছে দেখতে। কি হয়েছে, হাড্ডি খেয়েছো? ওখানে বস, একটু পরে খাবো দেবো তখন।
ওই মশলাটা দিয়ে করবে, হেভি লাগে খেতে।
তো সবাইকে খাইয়ে দিয়েছে ও, এখন ও নিজে খাবে।
বাবা বাবাকে এই পিসটা আর এই পিসটা দিয়ে দেবে, সলিড আছে।
হ্যাঁ, বাবা তো খেতে চায় না, বাবার জন্য বেশি রেখো না।
ওই দু পিসই রাখছি বাবার জন্য।
হ্যাঁ, তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে। ঘুগনি ছিল, রুটি ছিল, সঙ্গে মিষ্টি ছিল, বদি এনেছিল কমলাভোগ, সেইগুলো তো সবার মিলে খাওয়া হয়ে গেছে। আর এই যে ওনাদের জন্য সব ভাত রাখা হয়েছিল, দুপুরের ভাত আর একটা রুটি দিয়ে মাখিয়ে দিয়ে দেবো।
পটাশ করে দেবো, পটাশ।
আজকের মতন এই যে এই পর্ব চললো এতক্ষণ পর্যন্ত। চলো, পাগল হয়ে যাচ্ছে।
চলে চ চ চ চ চ।
চ চ চ, দেবোই তো সব হাড্ডি গুড্ডি মুড্ডি সব আছে।
আর একটা কোথায় গেল? লালু কোথায় গেল?
চলো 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 চলো।
চ চ চ।
আরে চল, পরে দেখো।
এদের জন্য তুমি পড়ে মরে যাবে।
হ্যাঁ, ওদের জন্য আমি একদিন পড়বোই, ঠান্ডা তোমরা ভাঙবে। বাবা এনে নে।
যে যা যা দেখে সেটা খাই, এর থেকে কেড়ে খাচ্ছে, ওর থেকে নিংটি বৌধারামি।
এই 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 এই
নিংটি দেখো, যা তোর মায়ের কাছে যা, তোর মায়ের কাছে যাওয়ার কত সাহস দেখি যা।
আয় বাবা বাবা। দেখতে দেখতে তিনটে দিন কেটে গেল, মানে দিনটা তো কেটে গেল, বিকাল তো হয়েই গেল। আর মানে কীভাবে চোখের নিমিষে চলে গেল বোঝাই যাচ্ছে না। তো আজকে দিদি কালকেই চলে যাওয়ার কথা, জোর জবরদস্তি আটকে রেখে দিয়েছি, তাই আজকে আবার সকালেই চলে যাওয়ার কথা ছিল। এখন 4:30 বাজে। তো এখন যাচ্ছি দুজনে মিলে ছাড়তে, আর একটু বিশাল থেকে ঘুরে চলে আসবো ওকে বাসে তুলে দিয়ে। ভাল লাগছে না, ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে এসে দেখবো। তো চলো টাটা বলে দেবো দি সবাই রে।
টাটা সবাইকে, টাটা।
চ।